আসসালামু আলাইকুম। চলুন দেখি মিনি মিক্সচার মেশিনের এক সিলিন্ডার বিশিষ্ট ডিজেল ইঞ্জিনের ফুয়েল সিস্টেম কেমন। মিক্সচার মেশিনের এক সিলিন্ডার ইঞ্জিন, এটা হচ্ছে মডেল S1100 A2, অর্থাৎ 1100 A2। এটা 16 HP engine আর কি, 16 HP, 160 KG. এটা ডিজেল ট্যাঙ্কি। ডিজেল ট্যাঙ্কির থেকে এই যে এই লাইনটা আসে, তেল একটা ঢুকলো, এই যে এই লাইনটা দিয়ে তেল ঢুকলো, এটা হচ্ছে ফিল্টার। এই ফিল্টারের লাইনে তেল ঢুকলো, ঢোকার পরে এই তেলটা ফিল্টারিং হয়ে এদিক দিয়ে বের হয়ে এইখানে ঢুকলো। এটাকে বলা হচ্ছে ফুয়েলের আপনার ফুয়েল পাম্প বলে এটাকে, কিন্তু এটা মেকানিকরা নজল বলে, প্লাঞ্জার বলে, নজল প্লাঞ্জার। এটা মেইনলি নজল, আর এখানে আছে প্লাঞ্জার। আমরা বলি এটা ফুয়েল পাম্প, আর এটা হচ্ছে ইনজেক্টর। এই পাশে আছে ইনজেক্টর, ইনজেক্টর আছে এই পাশে। তো এদিক দিয়ে বের ঢুকলো, এদিক দিয়ে বের হওয়ার পরে এখানে হাই প্রেশার সৃষ্টি হয়। এই হাই প্রেশার পাইপ দিয়ে আপনার তেলটা ইনজেক্টর চলে গেল। ইনজেক্টর তো এই ইনজেক্টর দিয়ে আপনার ইনজেক্টরের তেলগুলো এক্সপ্রে হওয়ার পরে বাকি যে তেলগুলো থাকলো, এই তেলগুলো, এই ডিজেলগুলো এই লাইনটা দিয়ে আপনার এদিক দিয়ে, এটা হচ্ছে লো প্রেশার লাইন, এই লো প্রেশার লাইন দিয়ে আবার ফিল্টারে আসবে, ফিল্টারিং হয়ে আবার এভাবে চলতে থাকবে। এটা চক্রটা এভাবে ফুয়েল চক্রটা চলতে থাকবে এভাবে।